Hi everyone, welcome to Rahul Official zero zero. তো আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন একটা প্রাইভেট জব নিয়ে চলে এসেছি। একটা নয়, মোটামুটিভাবে তোমাদের তেইশটার মতন প্রাইভেট জব নিয়ে চলে এসেছি। কী কী ব্যাপার, কী বৃত্তান্ত, এ টু জেড এই ভিডিওতে আলোচনা করা হবে। এবং এখানে তোমরা আবেদন করতে গেলে তোমাদের ক্রাইটেরিয়া কী লাগবে এবং বয়স, যোগ্যতা, বেতন এ টু জেড এই ভিডিওতে আলোচনা সাপেক্ষ রয়েছে। তো ভিডিওটা শুরু করার আগে আমার সকল এখানে একটাই রিকোয়েস্ট থাকে যে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যখনই কোনো নতুন ভিডিও বা নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব সেই সাথে তার নোটিফিকেশান পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিওটা শুরু করছি আজকে। তো আজকে তোমাদের Tripura আগরতলা যে নতুন মোট তোমাদের যে তেইশটা প্রাইভেট সরকারি চাকরি নিয়ে আলোচনা করব সেই নিয়েই ভিডিও। এবং এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারছো। এবং আজকে হচ্ছে কুড়ি নয় দু হাজার পঁচিশ, আজকে কুড়ি তারিখ। তোমাদের আজকে অনেকগুলো আমি এক জায়গায় জড়ো করেছি, যতগুলো প্রাইভেট ভ্যাকেন্সির তোমাদের নোটিশ রয়েছে সেই নোটিশগুলি আজকে আমি তোমাদেরকে শোনাচ্ছি। এবং এখানে তোমাদের যে যে পোস্ট রয়েছে সেই সেই পোস্টগুলো একটু শুনে নিই। এখানে পোস্ট রয়েছে তোমাদের কুক রয়েছে, ড্রাইভার রয়েছে, সেলার রয়েছে, অ্যাকাউন্টেন্টস রয়েছে, ঠিক আছে, মেশিন অপারেটর রয়েছে, নেটওয়ার্কিং রয়েছে এবং এরই সাথে তোমাদের সুপারভাইজার রয়েছে, টিচার রয়েছে, রুম সার্ভিস বয় রয়েছে। পোস্ট তোমরা আগরতলাতেই পেয়ে যাবে, এরকম সুবর্ণ সুযোগ কেউ হাতছাড়া করবেন না। তো ভিডিওটা শুরু করছি আমি, ঠিক আছে। তো ফার্স্টে আমাদের ফার্স্টে যে এক নম্বর ভ্যাকেন্সি, সে ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করছি। এটি হচ্ছে না একটি সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের জন্য সেলার এক্সিকিউটিভ প্রয়োজন, ঠিক আছে। অ্যাড্রেস সিপাহীজলা, অ্যাড্রেস সিপাহীজলা ডিস্ট্রিক্ট। ইচ্ছুক প্রার্থীরা যোগাযোগ করুন মোবাইল নাম্বার। অর্থাৎ আমি তোমাদেরকে বলে দিচ্ছি, একটি সুপ্রতিষ্ঠিত অটোমোবাইল প্রতিষ্ঠানের জন্য সেলার, অর্থাৎ অর্থাৎ মোবাইল যারা সেল করে, যে মোবাইলের দোকানে থাকে, সেই মোবাইলের দোকানে যদি তোমরা জব করতে চাও তাহলে তোমরা এখানে এই সিপাহীজলা ডিস্ট্রিক্টে তোমরা যাও। এবং এখানে তোমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে nine two four five zero four seven two zero six এবং nine eight six two five eight three seven six zero, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো। কন্ট্যাক্ট করে তোমাদের যদি করতে ইচ্ছুক হও তাহলে অবশ্যই এখানে তোমরা জেনে নিতে পারো। চলো দু নম্বর ভ্যাকেন্সি কী রয়েছে না, দু নম্বর ভ্যাকেন্সি হচ্ছে সবসময়, ঠিক আছে, সবসময় দিন রাত্রি থেকে খেয়ে ভালো রান্না সহ বাড়ির সব কাজ করার জন্য মাঝ বয়সী মাঝ বয়সী পঁয়ত্রিশ পঁয়ত্রিশ অনুরূর্ধ্ব একজন অভিজ্ঞ মহিলা লোক চায়। অর্জন এখানে একজন মহিলা প্রার্থী যদি আবেদন করতে চাইছো বা কাজ করতে চাইছো তাহলে এখানে আবেদন করতে পারো। বেতন আলোচনাক্রমে বেতন আলোচনাক্রমে স্থির করা হবে। অর্থাৎ তোমাদের ডিটেলস নিয়ে পর তোমাদের ডিটেলস যা অনুযায়ী তোমাদের যদি সেরকম কমফোর্টেবল মনে হয় তাহলে সেখানে তোমাদের কাজের উপর ডিপেন্ড করে তোমাদের বেতন এখানে নির্ধারিত করা হবে। যদি বিস্তারিত জানতে চাও তাহলে nine four three six four six two three six nine এই নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। চলো দু নম্বর তিন নম্বর চলে এসেছি। এখানে তোমাদের লোক চাই। এখানে কি না হচ্ছে নামি দামি প্রতিষ্ঠিত কাপড়ের দোকানে যদি লোক কাজ করতে চাও, যদি কাপড়ের দোকানে যদি কাজ করতে ইচ্ছুক, এখানে মেল ক্যান্ডিডেট বলেছে, মেল ক্যান্ডিডেট যদি কাজ করতে ইচ্ছুক তাহলে এখানে তোমরা আবেদন করতে পারবে ছেলে। অর্থাৎ এখানে তোমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে nine two six seven nine four three four six five, এই নাম্বারে ফোন করে জেনে নিতে পারো। চলো নেক্সট কি বলেছে, বাড়িতে কাজের জন্য লোক চাই। কৃষ্ণনগর আগরতলা বাড়ির কাজের ঠিকা লোক চায়। বাড়ির কাজের যদি কাজ করতে পারো, বাড়ির কাজ যদি জানা থাকে তাহলে এখানে লোক চাই ছেলে। অর্থাৎ এখানে মোবাইল নাম্বার দেওয়া রেখেছে nine four eight five one nine two one nine one, এই নাম্বারে ফোন করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। <clears throat> আরেকটা কি, আরেকটা কাজের জন্য এখানে কি বলেছে না বাগবাজার, ঠিক আছে, বাগবাজার লোক নিয়োগ করা হবে। ইচ্ছুক প্রার্থীরা বায়োডাটা নিয়ে যোগাযোগ করুন। ওয়ার্কার কন্ট্রোল রোড, ঠিক আছে, Hawkers Corner Road, Agartala, phone number এখানে দেওয়া রয়েছে। তো এখানে তোমরা যদি কাজ করতে চাও বাগবাজারে, ঠিক আছে, বাগবাজারে যদি কাজ করতে চাও তাহলে এখানে তোমরা যদি ইচ্ছুক হও তাহলে তোমরা এখানে মোবাইল নাম্বার দেওয়া রেখেছে, মোবাইল নাম্বারে ফোন করে যাবতীয় ডিটেলস জেনে নিতে পারো। মোবাইল নাম্বারটা বলছি শুনে নাও, eight seven eight seven five one six five zero three, এই নাম্বারে ফোনটা কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। এবং আরেকটা অল্টারনেট নাম্বার দিয়ে রেখেছে eight seven eight seven five zero six four eight five, ঠিক আছে। চলো নেক্সট কি বলেছে না আগরতলাতে জনপ্রিয় টু হুইলার কোম্পানিতে অভিজ্ঞ, মানে টু হুইলার মানে হচ্ছে তোমাদের মোটর সাইকেল বা মোটর বাইক যেটা বলা হয়। যদি মেকানিকের কাজ যদি তোমাদের জানা থাকে, এক্সপিরিয়েন্স এক বছরের অভিজ্ঞতা হওয়া অবশ্যই, এক বছরের যদি এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স যদি তোমাদের থাকে, কাজের অভিজ্ঞতা থাকে মেকানিকের কাজে, তাহলে তোমরা লোকেশন হচ্ছে আগরতলা, কাজ এখানে করতে পারো। এখানে দিয়ে দিয়েছে mobile number six nine zero nine three nine two zero three two এবং আরেকটা নাম্বার হচ্ছে six nine zero nine three eight seven nine nine zero, এই নাম্বারে ফোনটা করার পর জেনে নিতে পারো। চলো আরেকটা ভ্যাকেন্সি কী বলেছে না টু হুইলার বাইকের সার্ভিস সেন্টারের জন্য দক্ষ সুপারভাইজার প্রয়োজন, মেল আইডি দিয়ে রেখেছে। অর্থাৎ টু হুইলার, অর্থাৎ যদি বাইকের কাজ যদি তোমরা মানে সুপারভাইজার অর্থাৎ মেকানিকের কাজ যদি তোমরা করতে পারো, তো এখানে তোমাদের বলে দিয়েছে, মেল দিয়ে দিয়েছে, মেল তোমাদের এই নাম্বারে, এই যে এই নাম্বার দিয়ে দিয়েছে, এই মেলে তোমরা মেল করে ডিটেলস জেনে নিতে পারো, ঠিক আছে। <clears throat> তোমাদের বায়োডাটাটা পাঠিয়ে দিবে, যদি ইচ্ছে হয় তো অবশ্যই ওরা তোমাকে কন্ট্যাক্ট করে নেবে। ড্রাইভার চাই, ঠিক আছে, ড্রাইভার যদি ড্রাইভার পদে যদি তোমরা আবেদন করতে চাইছো তাহলে হচ্ছে টোমোটো চালানোর অভিজ্ঞতা, হালকা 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 মোটর চালানোর অভিজ্ঞতা, অর্থাৎ যদি তোমরা ড্রাইভারের যদি তোমাদের অভিজ্ঞতা থাকে বা তোমাদের যদি ড্রাইভারের লাইসেন্স থাকে তাহলে তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে তোমাদের মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে আগরতলাতে, তো জব পোস্টিং তোমরা পাবে এবং এখানে হচ্ছে nine eight six two one six five seven two seven এবং nine eight six two zero five eight six one eight নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। চলো আরেকটা ভ্যাকেন্সি কী বলা হয়েছে না, এখানে হচ্ছে সেলার শোরুমে, ঠিক আছে, শোরুমে তোমাদের সেলারের কাজ, ঠিক আছে। তো যদি তোমরা সেলারের কাজ করতে চাইছো, ঠিক আছে, কম্পিউটার কম্পিউটার হার্ডওয়্যার এবং নেটওয়ার্কিং জ্ঞান সহ ন্যূনতম দ্বাদশ শ্রেণী পাস আগ্রহী প্রার্থী, যদি তোমরা কম্পিউটারের কাজ জানা থাকে, তোমাদের হার্ডওয়্যারের কাজ যদি জানা থাকে, হ্যাঁ, তাহলে অবশ্যই তোমরা আবেদন করতে পারবে। এবং এখানে তোমাদের সিভি এবং বায়োডাটা হোয়াটসঅ্যাপে তোমাদের এই নাম্বারে পাঠিয়ে দিতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এবং সিম নাম্বারটা হচ্ছে বলছি শুনবে, nine four three six five four one three nine zero এবং অল্টারনেট নাম্বার হচ্ছে seven zero eight five zero six one three nine zero. এই নাম্বারে তোমরা ডকুমেন্ট করে তোমাদের বায়োডাটাটি পাঠিয়ে দিবে এবং ইমেলও দিয়ে দিয়েছে, ইমেলটা তোমরা কপি করে নাও, ইমেলটা কপি করে পর সেখান থেকেও তোমরা পাঠিয়ে দিতে পারো। চলো নেক্সট ভ্যাকেন্সি, একটি গেস্ট হাউসের জন্য আঠারো থেকে পঁয়ত্রিশ বয়সের মধ্যে একজন পুরুষ কর্মী চাই, পুরুষ অর্থাৎ ছেলেদের থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, থেকে খেয়ে পর তোমরা এখানে জব করতে পারবে এবং তোমাদের বেতনও আলোচনা সাপেক্ষ থাকবে, কারণ তোমাদের ইনকোয়ারি তোমাদের হবেই, তোমরা ইনকোয়ারি করে নেবে, তারপর তোমাদের তোমরা যদি ইচ্ছুক হও তাহলে তোমরা কাজটি করতে পারো। এখানে যে মোবাইল নাম্বার দিয়ে রেখেছে seven zero zero five seven two two zero five four এবং অল্টারনেট নাম্বার হচ্ছে seven zero eight five six three six three four zero, এই নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। চলো নেক্সট কী বলেছে না, কুক অথবা হেল্পার চাই। আগরতলা শহরে ফাস্টফুডের দোকানের জন্য কুক অথবা কিচেন হেল্পার চাই, যদি করতে চাও তাহলে করতে পারো। থাকা খাওয়া থাকা খাওয়া সুব্যবস্থা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ এখানে মোবাইল নাম্বার দিয়ে রেখেছে nine eight six two four two one two six nine এবং অল্টারনেট নাম্বার হচ্ছে seven zero zero five four two five six eight two one নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। চলো আরেকটা ভ্যাকেন্সি কী বলেছে না, আগরতলা শহরে বাড়িতে শিশু দেখাশোনা ও ঘরের কাজের জন্য মহিলা লোক চাই। যদি কোনো মেয়ে প্রার্থী রয়েছো, যদি কাজ করতে চাইছো, কাজ খুঁজছো, তাহলে এখানে তোমরা বাড়ি দেখাশোনা তুমি শিশুদের কাজ করতে পারো। সকাল আটটা হইতে বিকেল ছটা এএম পর্যন্ত তোমার কাজ হবে, ডিউটি টাইম। এবং এখানে তোমাদের যদি আরও বিস্তারিত জানতে চাও, এখানে মোবাইল নাম্বার দিয়ে রেখেছি eight seven eight seven three four eight six zero one, ঠিক আছে, মোবাইল নাম্বার ফোন করে জেনে নিতে পারো। চলো আরেকটা কি বলার হয়েছে না, এখানে তোমাদের বলা রয়েছে আগরতলা অফিস লেন অফিস লেন ওষুধের দোকানে কাজ করা লোক চাই। আইজিএম হসপিটাল এর আশেপাশের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ এখানে যে হসপিটাল নামটা দিয়ে দিয়েছে আইজিএম এর হসপিটাল, এটার আশেপাশে যেসব ওষুধের দোকানগুলি আছে সেইখানে তোমরা কাজ করতে পারবে এবং তোমাদের অভিজ্ঞতা লাগবে। অভিজ্ঞতা যদি না থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে না। যদি বিস্তারিত জানতে চাও মোবাইল নাম্বার দিয়ে রেখেছি nine three six six one four three five five three, এই নাম্বারে ফোনটা করে জেনে নিতে পারো। একটি প্রতিষ্ঠা রেডিমেড গার্মেন্ট কোম্পানির জন্য সেলার বয় অ্যান্ড গার্ল প্রয়োজন, সাথে কম্পিউটার জানা অবশ্যই এবং হাউসকিপিং লোক। অর্থাৎ তোমাদের বলে দিচ্ছি এখানে দুটি আছে, একটি হচ্ছে ছেলে মেয়ে দুজনেই আবেদন করতে পারবে। এখানে তোমাদের হাউসকিপিং এবং এরই সাথে এখানে তোমাদের দিয়ে দিয়েছে কম্পিউটার জানা তোমাদের অবশ্যই দরকার এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে six zero zero nine three one three six six one, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই ফুল ডিটেলস জেনে নিতে পারো যদি কাজ করতে ইচ্ছুক হও। কুঞ্জবন এলাকার ফ্ল্যাট বাড়িতে সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত পরিচালিকা চাই, যদি কাজ করতে চাও অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো nine nine seven one three six four seven nine one এবং অল্টারনেট নাম্বার হচ্ছে eight two eight seven six six two three one four নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। চলো নেক্সট কাজ কি বলেছে না, আগরতলা শহরের উপরে একটি খুচরো জুতোর দোকানে জুতোর দোকানে যদি কাজ করতে ইচ্ছুক হও তাহলে অবশ্যই এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ফোন করে জেনে নিতে পারো nine seven seven four zero eight two seven seven six এই নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই জেনে নিতে পারো। গৃহ শিক্ষক চাই, গৃহ শিক্ষক অর্থাৎ ঘরে যদি কারোর বাড়িতে পড়াতে যাও, ঠিক আছে। ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট সেকেন্ড বর্ষের ছাত্রীর জন্য গৃহ শিক্ষক চাই, রামনগর আগরতলা, আগরতলা রামনগরে চাই। যদি সে আশেপাশে কেউ থেকে থাকো তাহলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি eight one one nine zero three one six five three nine four three six one eight seven seven five four, অবশ্যই কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। আরেকটা কি বলেছে, আগরতলা শহরে প্রতিষ্ঠিত হোটেলে ফ্রন্ট অফ ফ্রন্ট অফিস রিসেপশনের জন্য computer software room service boy অভিজ্ঞ পুরুষ কর্মী চাই, যদি ইচ্ছে হয় কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি nine four three six one two three two nine eight নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে রেখেছি nine seven seven four six five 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 nine seven, ঠিক আছে। যদি ইচ্ছুক হও তাহলে করতে পারো। আরেকটা ভ্যাকেন্সি কী বলছে না, আগরতলা শহরের রিপোর্ট আর আগরতলা শহরে কাপড়ের দোকানে যদি কাজ করতে চাও, কাপড়ের দোকানে যদি কাজ করতে দক্ষ পরিশ্রমী পুরুষ কর্মী ইচ্ছুক কাজ করতে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি, মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে nine seven seven four one four three nine zero six এবং অল্টারনেট নাম্বার হচ্ছে seven zero zero five two zero five three four five, এই নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। আর একটা কি, চব্বিশ ঘন্টা থেকে কাজ করার জন্য একজন বিশ্বস্ত ও দায়িত্বশীল গৃহ পরিচালিকা প্রয়োজন, বেতন আলোচনা সাপেক্ষ। অর্থাৎ যদি ঘরে কারোর ঘরেতে কাজ করতে চাও, থাকা খাওয়া বন্দোবস্ত রয়েছে এবং তোমাদের যদি বেতন ভালো রকমই দেওয়া হবে। এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে nine seven three nine seven one four three six six নাম্বারে ফোনটা করে জেনে নিতে পারো।
তো আজকে আমি মোটামুটিভাবে তোমাদের প্রায় তিরিশ বত্রিশটার মতন তোমাদের আমি ভ্যাকেন্সি, তেইশটা সরি তেইশটার মতন আমি তোমাদেরকে ভ্যাকেন্সি দিলাম। যদি কেউ ইচ্ছুক হও তাহলে অবশ্যই করতে পারো। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই যে নোটিশগুলো, এগুলো হচ্ছে আমাদের কনসালট্যান্সের মাধ্যমে আমাদের এখানে প্রোভাইড করা হয়, যাতে আমরা ভিডিও বানিয়ে সবাইকে অ্যালার্ট করতে পারি যে কোথায় কী ভ্যাকেন্সি বের হয়েছে। কেউ তো বাড়িতে বসে বসে কেউ জানতে পারবে না যে কোথায় ভ্যাকেন্সি বের হচ্ছে বা কোথায় কাজ নিচ্ছে ছেলা নিচ্ছে, সেই জন্যে এগুলো আমাদেরকে পাঠানো হয়। আমরা এই জন্যে এগুলো আমরা ভিডিও বানিয়ে তোমাদেরকে বলি। এবং আমার চ্যানেলের সাথে যারা জুড়ে থাকে এবং যারা জুড়ে নেয় তারা তাড়াতাড়ি জুড়ে নাও। এবং এটা আমাদের কোনো কোম্পানি আমরা কনফার্মেশন দিতে পারছি না যে আমরাই তোমাদেরকে জবটা রেফার করছি, আমরা শুধুমাত্র তোমাদেরকে বলছি এবং তোমাদেরকে ইনফরমেশন দিয়ে দিচ্ছি। এবার তোমাদের নিজেদের ইচ্ছেতে তোমাদের সে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি, সেই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো। কন্ট্যাক্ট করে তোমাদের নিজেদের ইচ্ছেতে সেই ভ্যাকেন্সিতে ফর্ম ফিল আপটি করবে এবং সেখানে যেয়ে পর তোমরা আরও ইনকোয়ারি করে পর করবে। এবং এখানে কোনো রকম ফোন করা সাপেক্ষের পর তোমাদের কোনো রকম টাকা চাইলে কেউ টাকা দিবে না, টাকা দিলে নিজের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কেউ টাকা দিবেন না, বারবার বারণ করছি। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা, জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, সুস্থ থেকো।